Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটি অসাধারণ মুচমুচে পকোড়া রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব এঁচোড়ের পকোড়ার রেসিপি। এই রেসিপিটা চা কিংবা কফির সাথে সন্ধেবেলাতে কিন্তু জমে যাবে, আর গরম ভাতের সঙ্গে যদি সার্ভ করা যায়, সাথে একটু যদি ডাল থাকে আরও জমে যাবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এঁচোড়ের পকোড়াটির জন্য এখানে আমি প্রথমে দুটো আলুকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলোকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়গুলোকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এই আলু আর এঁচোড় সেদ্ধগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর তোমাদের দেখাচ্ছি এঁচোড়টা কীরকম সেদ্ধ হয়েছে। আর এভাবে করেই কিন্তু মাখাতে হবে, আর এভাবে করেই কিন্তু একটু একটু গোটা গোটা রাখতে হবে, তবেই কিন্তু পকোড়াটি খেতে ভালো লাগবে। যখন এঁচোড়গুলো মুখে পড়বে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আলু আর এঁচোড়গুলোকে এভাবে করেই আমি মাখিয়ে নেব প্রথমে। আর এঁচোড়গুলো কিন্তু একেবারে সেদ্ধ করিনি, তো একটু শক্ত রেখেছি যাতে কিন্তু পকোড়াগুলো যখন খাবো খেতে কিন্তু মজাই লাগবে। বন্ধুরা, এদিকে কিন্তু এঁচোড় আর আলুটা খুব সুন্দরভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর অল্প করে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে আমি কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দেব চিলি ফ্লেক্স এক চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব চার চামচ বেসন। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে নুনের পরিমাণটা একটু কমই দিয়েছি। আমি আলু আর এঁচোড় যখন সেদ্ধ করে নিয়েছিলাম তখন কিন্তু নুন দিয়েই সেদ্ধ করেছি, তাই কিন্তু আমি নুনটা একটু কমই দিলাম। বন্ধুরা, এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এদিকে কিন্তু মাখাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে চার চামচ বেসন দিয়েছিলাম, বেসনটা কিন্তু আর লাগেনি। তো একদম মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এগুলোকে পকোড়ার শেপ দিয়ে ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি কিন্তু অনেক আগে থেকেই কড়াইটি বসিয়ে রেখেছিলাম। এবারে আমি এই পকোড়ার শেপ দিয়ে ভেজে নেব পকোড়াগুলোকে।
এখানে কিন্তু আমি অর্ধেক মাখাটাই দিয়ে দিয়েছি পকোড়ার শেপ দিয়ে। তো এবারে আমি এই পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে। যখনই আমি এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো ছাড়বো তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে লিঙ্কটা পেয়ে যাবে। বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু পকোড়ার এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পকোড়াগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে কিন্তু এভাবেই কিন্তু ভালোভাবে ভেজে নেব মুচমুচে করে। বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু পকোড়াগুলোকে সুন্দর লাল মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। একদম দোকানে যেভাবে পকোড়া বিক্রি হয় সেভাবেই কিন্তু দেখতে লাগছে আর অসাধারণ কিন্তু একটা গন্ধও বেরোচ্ছে। তো বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি আর বাদবাকি যে পকোড়াগুলো আছে ভাজতে সেগুলোকে আমি এরপরে কিন্তু ভেজে নেব। বন্ধুরা, এদিকে কিন্তু সমস্ত ভাজা পকোড়াগুলো নামিয়ে নিয়েছি। আবারও ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বাদবাকি পকোড়াগুলোকে। বাদবাকি পকোড়াগুলোকেও কিন্তু একইভাবে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এই পকোড়াগুলোরও কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো এক পাশ কিন্তু খুব সুন্দরভাবে টাইট হয়ে গেছে, তাই আমি উল্টে পাল্টে এই পকোড়াগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এদিকে কিন্তু বাদবাকি পকোড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর লাল মুচমুচে হয়েছে। তো এই পকোড়াগুলোকেও কিন্তু নামিয়ে নেব আর নামিয়ে কিন্তু সার্ভ করে ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, সমস্ত পকোড়াগুলোকে নামিয়ে কিন্তু সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের এই এঁচোড়ের পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে থাকো আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।